সিঁদুর অভিযানে ভারতবর্ষের সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর জন্য ভারতীয় পতাকা হাতে অধ্যক্ষ বিমান। বারুইপুর পশ্চিমের বিধানসভার তরফ থেকে সিঁদুর অভিযানে ভারতবর্ষের সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর জন্য এদিন সাড়ে দশটায় বারুইপুর আদিগঙ্গা পঞ্চানন তলায় মিছিল শুরু হয়।
যেভাবে সেনাবাহিনী আমাদের পাহেলগামে যে ছাব্বিশ জন পর্যটককে, নিরীহ পর্যটককে সন্ত্রাসবাদীরা হত্যা করেছে, তার প্রতিবাদে যেভাবে ভারতের সেনাবাহিনী তাদের রুখে দাঁড়িয়েছে এবং পাকিস্তান থেকে যারা আগত সন্ত্রাসবাদী সেই শক্তিগুলোকে রুখে দিয়েছে, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং পাহেলগামে যারা নিহত হয়েছেন তাদের শহীদদের, সেই শহীদ বলবো না, তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা রইল। এবং আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় থাক। ভারতবর্ষ শান্তির দেশ, ভারতবর্ষের ভারতীয়রা তারা শান্তিপূর্ণ দেশের নাগরিক। আমরা চাই না কোনো রকম সন্ত্রাসবাদী শক্তি ভারতবর্ষের স্টেবিলিটিটাকে ডিস্টার্ব করুক। যারা করবে তাদের বিরুদ্ধে সেনাবাহিনী যেভাবে রুখে দাঁড়িয়েছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাকিস্তান হয়তো মনে করেছে যে ভারতবর্ষ দুর্বল হয়ে গেছে, তাদের ওপর আক্রমণ করব, করে ভারতবর্ষের কিছু স্টেবিলিটি নষ্ট করে দেব, এবং এইটা তাদের যে এই চিন্তাধারা, তাদের যে বাস্তবায়িত কোনোদিন হবে না সেটা প্রকাশ করে দিয়েছেন আমাদের ভারতবাসীরা। যারা ভারতবর্ষের নাগরিক তারা সবাই ঐক্যবদ্ধ জোট। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি সর্বপ্রথম এর ব্যাপারে তিনি তার মন্তব্য করেছেন যে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশবাসীর জন্য আমরা লড়াই করব।
আন্দোলনরত শিক্ষক যারা হচ্ছে যোগ্য শিক্ষক যারা ছাব্বিশ হাজার, তাদের মধ্যে একাংশ আন্দোলন করছিল বিকাশ ভবনে, সেখানে পুলিশের লাঠিচার্জ। পরবর্তীতে আবার সেই শিক্ষকরাই দল ধর্ম বা নির্বিশেষে প্রত্যেককেই আহ্বান জানিয়েছে তাদের পাশে দাঁড়াতে। এই দুটো বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, শিক্ষকদের আন্দোলনকে দেখুন, আমি বলতে গেলে পরে অনেক এটা নিয়ে অনেক অনেক রকম সমালোচনা হতে পারে, কিন্তু আমি টিভিতে দেখেছি যেভাবে তালা ভেঙে ঢুকলেন তারা, কোনো শিক্ষকদের পক্ষে এটা করা সমীচীন হয়নি।
যেখানে suvendu adhikari আছে, শতরূপ ঘোষ যাচ্ছে,
ওই একটা আমাদের ওই ওই ভবনের বিকাশ বিকাশ ভবনের তালা ভেঙে জোর করে তার মধ্যে ঢুকে যাওয়া, এটা আমি সমর্থন করতে পারি না। তবে পুলিশ আর একটু সংবেদনশীল হলে পারতো, এইটুকুই আমি বলবো।
আচ্ছা suvendu adhikari যাচ্ছে, শতরূপ ঘোষ যাচ্ছে, চাকরি যারা গিয়েছে তাদের আন্দোলনে তৃণমূলের কি কেউ যাবে? আপনি কি কোনো সময় যাবেন সেখানে?
দেখুন, আমাদের সরকার তো ওদের সমর্থনে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য যে অনুদান ঘোষণা করেছেন, যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা করে দিয়েছে, তাদের তো বোঝা উচিত রাজ্য সরকারের কোষাগারের অবস্থাটা। তারা যদি আমাদের পশ্চিমবঙ্গের সৎ নাগরিক হয়, তাদেরও পশ্চিমবঙ্গের কথা চিন্তা ভাবনা করতে হবে। এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের বিরুদ্ধে এখনও তদন্ত চলতে, অনেকে গ্রেপ্তার হয়েছে, আপনারা সবাই জানেন, নতুন করে এই ব্যাপারে বলার নেই। তবে আমি একটা কথা বলবো, যারা আমাদের শিক্ষকরা আন্দোলন করছেন তাদের আন্দোলন তারা করার অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার, শান্তিপূর্ণ আন্দোলন হোক, এটাই আমরা চাইব।
suvendu adhikari বলেছেন ন তারিখে আপনার বিধানসভা অচল করে দেবেন, বিধানসভা চলতে দেবেন না শিক্ষকদের নিয়ে এই আন্দোলনের প্রতিবাদে।
ন তারিখ আসুক, তখন দেখা যাবে।
শুরুতেই পশ্চিমবঙ্গ অধ্যক্ষ ও বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, গৌতম কুমার দাস, জয়ন্ত ভদ্র এরা ভারতীয় পতাকা হাতে করে নিয়ে বারুইপুর উড়ালপুল থেকে এই মিছিলটাকে এগিয়ে নিয়ে যায় কল্যাণপুর বিজলি গার্ডেন পর্যন্ত।
যে কর্মীরা রয়েছেন, লিডারশিপরা রয়েছেন, আজকের এই কর্মসূচিটি একদমই কোনো আলাদাভাবে রাজনৈতিক কোনো প্রোপাগ্যান্ডা, কোনো এজেন্ডা নিয়ে নয়। এই মিছিল দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং সেই বীর সৈনিক যারা দেশের জন্য বলিদান দিয়েছেন, যারা শেষ রক্তবিন্দু অবধি লড়াই করেছেন ভারতকে, আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য হিসেবে আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিশেষভাবে এই ইনিশিয়েটিভটা নিয়েছিলেন যে আজকে যারা বর্ডারে গিয়ে লড়াই করছে তাদের পাশে আমরা কিভাবে থাকতে পারি। একটা মনের দিক থেকে থাকতে পারি যে জওয়ান তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আর অন্যভাবে তারা যেরকম বর্ডারে আছে আমরাও সেরকমভাবে মাঠে থাকবো। এবং আমাদের আজকের এই মিছিল বা আজকের এই ছোট্ট স্ট্রিট কর্নার মিটিংয়ের মাধ্যমে আমরা দেশের মানুষকে এটাই বলতে চাই যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে কোনো রাজনীতির ঊর্ধ্বে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তথা আমাদের নেত্রীর কাছেও দেশ সবার আগে। এবং তাই আজকে আমরা সবাই সেই বীরদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে এবং ভারত ভারত আমাদের দেশ, তার প্রতি আমাদের যে দায়বদ্ধতা, আমাদের এই যে শান্তি সম্প্রীতি বজায় রেখে সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা ছড়িয়ে দেওয়া, সেইটাই মূল উদ্দেশ্য। বিমানদা আজকে এই একটা সাংঘাতিক ওয়েদার, এই গরম, তার মধ্যে আপনারা সবাই হেঁটেছেন, বিমানদা নেতৃত্ব দিয়েছে, আমি আপনাদের সকলকে কুর্নিশ জানাই। এবং এরকমভাবে আগামী দিন শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য, দেশের মানুষের সুরক্ষার জন্য যতবার রাস্তায় নামতে হয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নামবে, এটাই আমার বিশ্বাস।
বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.